আসসালামু আলাইকুম, গুড মর্নিং আম্মু, আমি একটু টয়লেটে যাচ্ছি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঠিক আছে, তুমি তো টয়লেটে যাচ্ছ, তুমি কি টয়লেটে ঢোকার এবং বের হওয়ার দোয়া জানো?
না মানে আম্মু, আমি শুধু ঢোকার দোয়া জানি, কিন্তু বের হওয়ার দোয়া তো জানি না।
ঠিক আছে, টয়লেটে ঢোকার দোয়াটা বলো তো আমাকে শুনি।
বা টয়লেটে ঢোকার দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ, আমার সোনা পাখিটা তো খুব সুন্দর করে বলেছে বাথরুমে ঢোকার দোয়া। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি দুষ্টু পুরুষ জিন এবং দুষ্টু নারী জিনের অনিষ্ট থেকে। ধন্যবাদ, তোমাকে আমি বাথরুমে থেকে বের হওয়ার দোয়া শিখিয়ে দেব। তুমি আগে টয়লেট থেকে ফিরে এসো, যাও।
আম্মু, আমি টয়লেট থেকে অজু করে এসেছি, এখন তুমি আমাকে টয়লেট থেকে বের হওয়ার দোয়াটা শিখিয়ে দাও ঝটপট।
টয়লেট থেকে বের হওয়ার দোয়া, গোফরানাকা আল্লাহুম্মা, অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই।
আম্মু আমি বলছি শোনো, গোফরানাকা আল্লাহুম্মা অর্থ হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই।
মাশাআল্লাহ, আমার সোনা পাখিটা তো পায়খানা থেকে বের হওয়ার দোয়া শিখে গিয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমি তো টয়লেট থেকে বের হওয়ার দোয়া শিখে নিলাম, তোমরাও শিখে নিও কিন্তু। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, লাইক দিও, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিও। বাই।